सलामे इश्क मेरी जान जरा कबूल कर लो।
মা বাবার অবৈধ সন্তান, এই তকমাটা রেখাকে সারা জীবন কুড়ে কুড়ে খায়। আর কয়েকদিনের মধ্যেই সত্তরে পা দেবেন রেখা। লাল গালিচা বিভিন্ন অনুষ্ঠানে তার উপস্থিতি এখনও চিরস্মরণীয়। সাম্প্রতিক সময়ে সিনেমার পর্দায় তেমন একটা দেখা যায় না বটে, কিন্তু তার রূপে এই বয়সেও মুগ্ধতায় অনুরাগীরা। ক্যারিয়ারের শীর্ষে থাকাকালীন তার পেশাগত জীবন থেকে অনেকটাই বিতর্কে ছিল তার ব্যক্তিগত জীবন। অমিতাভ বচ্চনের সাথেও তার প্রেম নিয়ে কম জল ঘোলা হয়নি। তবে সেই সব জল্পনায় জল ঢেলে ১৯৯০ সালে ব্যবসায়ী মুকেশ আগরওয়ালকে বিয়ে করেন রেখা। যদিও সেই বিয়ে টেকেনি বেশিদিন। মাত্র ৭ মাসের মাথায় রেখারই ওড়না গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন তার স্বামী। তারপর থেকে সিঙ্গেল রেখা, কিন্তু তাকে দেখা যায় এখনও সিঁদুর পরতে। কার জন্য জানাবো আজকের এই ভিডিওতে। রেখার জন্ম হওয়া সত্ত্বেও রেখার বাবা রেখার মাকে অস্বীকার করেন। তাই পিতৃহীন হয়ে কাটে রেখার বাল্যকাল। রেখাকে সবাই স্কুলে বেজন্মা বা অবৈধ সন্তান বলে কটূক্তি করত, যার কারণে তখন ১০ বছর কি ১২ বছর বয়স ঘুমের ট্যাবলেট খেয়ে আত্মহত্যা করতে চেয়েছিলেন রেখা। রেখা সম্পর্কে সম্পূর্ণ জীবনী জানতে হলে জানতে হবে রেখার জন্মের আগের বৃত্তান্ত। এক সময় মাদ্রাজে জেমিনি স্টুডিও ছিল। তখনকার গর্ব এই স্টুডিওর মালিক ছিলেন এস এস ভাসান এবং এস এস ভাসানের প্রিয় নায়িকা ছিল পুষ্পা ভ্যালি। দুজনের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয় এবং সেই সম্পর্ক ধীরে ধীরে অন্য মাত্রায় রূপ নেয়। তারা একে অপরের খুব কাছে চলে আসেন। এখানে বলে রাখি, এস এস ভাসান ও পুষ্পা ভ্যালি দুজনেই ছিলেন বিবাহিত। পুষ্পা ভ্যালির আগে সংসারে একজন ছেলে এবং একজন মেয়ে ছিল। তারা পুষ্পা ভ্যালির সাথেই থাকত। ওদিকে এস এস ভাসান পুষ্পা ভ্যালিকে খুব ভালোবাসতেন। ভাসান সাহেব পুষ্পা ভ্যালিকে সমস্ত কিছু দিতে রাজি ছিলেন, যেমন সিনেমা অভিনয়ের করার জন্য টাকা পয়সা, ধন দৌলত সমস্ত কিছু। শুধু দিতে রাজি হননি পুষ্পা ভ্যালিকে স্ত্রী হবার মর্যাদা। কিন্তু পুষ্পা ভ্যালি মনে প্রাণে চাইতেন ভাসানের স্ত্রী হওয়ার মর্যাদা। তবে সেটা আর বাস্তব রূপ নিতে পারেনি। খুবই অসহায় পরিণাম হয়েছিল পুষ্পা ভ্যালির। এই সম্পর্কে টানা পোড়ানের মধ্যেই পুষ্পা ভ্যালির একটি সিনেমা রিলিজ হয়, যার নাম ছিল মিস মালিনী, আর হিরোইন ছিল পুষ্পা ভ্যালি। এই সিনেমার ছোট্ট রোলে অভিনয় করেছিলেন রামস্বামী গণেশন। ওই সিনেমারই তাদের প্রথম পরিচয়, আর ওই ছোট্ট সময়ের পরিচয় যে কখন প্রেমের রূপ নেয় সেটা নিজেরাও বুঝে উঠতে পারেনি। রামস্বামী গণেশনের সাথে পুষ্পা ভ্যালি ঘর বাঁধার স্বপ্ন দেখতে থাকেন। মিস মালিনী ছবিটি সুপারহিট হয়। এস এস ভাসান পুষ্পা ভ্যালিকে নিয়ে পরবর্তী সিনেমা চিন্তাভাবনা শুরু করেন।
ছবিটির নাম ছিল সংসার। ছবিটি রিলিজ হয় এবং সুপারহিট হয়। ভাসান তার পরবর্তী প্রজেক্ট ইনসানিয়াত সিনেমা বানানোর কথা চিন্তা করেন। ছবিটি তৈরি হওয়ার আগে থেকেই এই ছবির চর্চা হয় সর্বত্র, কারণ এই ছবির হিরো ছিলেন দিলীপ কুমার এবং দেবানন্দ, আর হিরোইন ছিলেন পুষ্পা ভ্যালি। রামস্বামী এবং পুষ্পা ভ্যালির সম্পর্ক এস এস ভাসানের একদমই পছন্দ ছিল না। ভাসান জানতেন পুষ্পার স্বপ্ন ছিল হিন্দি সিনেমায় হিরোইন হয়ে কাজ করার এবং এর জন্য সমস্ত কিছু করার জন্য রাজি হবেন। তাই পুষ্পাকে কিছুটা বকাবকি করেন ভাসান এই বলে যে তোমাকে দুটোর মধ্যে একটাকে বেছে নিতে হবে, হয় তুমি রামস্বামী গণেশনের সাথে সম্পর্ক রাখবে, না হয় তুমি ইনসানিয়াত ছবিতে অভিনয় করবে। কিন্তু পুষ্পা ভ্যালি তার কেরিয়ার ও ভালোবাসার মধ্যে ভালোবাসাকেই বেছে নিল। তখন পুষ্পা চেয়েছিল একটি ভালোবাসার মানুষ, তিনি রামাস্বামী গণেশানকে ছাড়তে চাননি। এখানে মাথায় রাখতে হবে, সে সময় গণেশান বড় কোন অভিনেতা ছিলেন না। সেট তুলনায় পুষ্পা ভ্যালি অনেক বড় অভিনেত্রী ছিলেন। পুষ্পা ভ্যালি জীবনটাকে ঢেলে নতুন করে জীবন গড়ার স্বপ্ন দেখেন। রামস্বামী গণেশান ও জেমিনি ভিডিও ছেড়ে দেন। তিনি জেমিনি স্টুডিও ছাড়লেও জেমিনি নামটা ছাড়তে পারেননি। নিজের নাম পাল্টে রাখেন জেমিনি গণেশান। তারপরেই জেমিনি গণেশান এর ভাগ্য পরিবর্তন হয়। কিছুদিনের মধ্যেই তামিল ফিল্ম ইন্ডাস্ট্রির সুপারস্টার হয়ে ওঠেন। এদিকে পুষ্পা ভ্যালি তার ও জেমিনি গণেশনের রিয়েল লাইফের দুটিকে কবে রিয়েল লাইফের জুটিতে হবে সেই স্বপ্ন দেখতে থাকেন। সেই রিয়েল লাইফের রঙিন স্বপ্নের মাঝেই 1954 সালের 10ই অক্টোবর জন্ম নেয় তাদের প্রথম কন্যা সন্তান। নাম রাখা হয় ভানু রেখা গণেশান, যাতে পরবর্তীতে রেখা নামে চেনে গোটা বিশ্ব। রেখা জন্মের পর গণেশান নামটা জুড়লেও রেখাকে জেমিনি গণেশনের অবৈধ সন্তান বলে তৎকালীন সংবাদপত্রে প্রচুর লেখালেখি হয়। কারণ জেমিনি গণেশান পুষ্পা ভ্যালিকে বিয়ে না করেই তাদের এই সন্তানের জন্ম দেয়। জেমিনি গণেশন পুষ্প ফ্যামিলিকে বলে, সঠিক সময়ের অপেক্ষা করো, সব ঠিক হয়ে যাবে। এখানে একটা কথা আমাদের খুব জানা জরুরি যে জেমিনি গণেশন আগে থেকেই বিবাহিত ছিলেন, তার স্ত্রীর নাম ছিল ববুজি। ববুজি যখন দুজনের কথা জানতে পারেন, গণেশানকে প্রচুর চাপ দেন এই সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্য। তখন গণেশনের নিজের স্ত্রীকে বলেন, গণেশনের স্ত্রীর মর্যাদা শুধুমাত্র তোমার জন্য প্রাপ্য, এর ভাগ সে আর কাউকে কখনো দেবে না। গণেশান পুষ্প ভ্যালির সাথে মেলামেশায় অব্যাহত রাখেন। ওই স্বরূপ তাদের দ্বিতীয় সন্তানের ও জন্ম হয়। জেমিনি গণেশন তার স্ত্রী ববুজির চাপে পুষ্পা ভ্যালি থেকে ক্রমাগত দূরে সরতে থাকেন। কিন্তু কথায় আছে না, স্বভাব যায় না মোলে। পুষ্পা ভ্যালিকে ছাড়ার পর জেমিনি গণেশন অন্য আরেকজন তৎকালীন তামিল অভিনেত্রীর সাথে অবৈধ মেলামেশা শুরু করে এবং সেখানেও তার দুই সন্তান হয়।
এদিকে পুষ্পা ভ্যালি অর্থাৎ রেখার মায়ের দুঃখকষ্টের সীমা থাকে না। ছেলে ও মেয়ের পিঠ চালানোর জন্য সিনেমায় আবারও অভিনয় শুরু করেন। কিন্তু তখন ইন্ডাস্ট্রিতে জেমিনি গণেশনের প্রতিপত্তি প্রভাব এতটাই ছিল যে কোন পরিচালক বা প্রযোজক কোন কাজ দিতে চাইতেন না পুষ্পা ভ্যালিকে। তাছাড়াও পুষ্পা ভ্যালির মধ্যে একটা বয়সের ছাপ পড়ে গেছিল, যার কারণেই কোন একটা রাস্তা খুঁজে না পেয়ে ছোট্ট রেখাকে এই সিনেমার কাজে নামাতে বাধ্য হন। এবার শোনাব রেখার গল্প। ৭০-এর দশকে রেখাকে বলিউডের চিরসবুজ যৌন আবেদন অভিনেত্রী হিসেবে মনে করা হয়। বলিউডের প্রথম সারির অভিনেত্রীদের মধ্যে ছিলেন রেখা। তার সৌন্দর্য, অভিনয় দক্ষতা আজও অনুরাগীদের মনে গেঁথে রয়েছে। সৌন্দর্যের নিরিখে উনস্তুর এ নউট রেখা। তিনি একমাত্র অভিনেত্রী যিনি এই বয়সেও নিজের গ্ল্যামার ধরে রাখতে পেরেছেন। তার সৌন্দর্য ছাড়াও ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই চর্চায় থাকেন তিনি। আজ শোনাব সেই গল্প, তাই ভিডিওটি পুরো দেখুন। রেখার আসল নাম ভানু রেখা গণেশন। ১৯৬৬ সালে রান্দালু রত্নম নামে একটি তেলেগু ছবির মাধ্যমে শিশু শিল্পী হিসাবে তার চলচ্চিত্র জীবন শুরু হয়। এরপর ১৯৫৯ সালে তিনি তার প্রথম হিন্দি চলচ্চিত্র অঞ্জনা সফরে অভিনয় করেন। কিন্তু এই সিনেমার একটি চুম্বন দৃশ্য অভিনয় করার জন্য অনুপ্রাণিত করা হয়েছিল এবং চুম্বন দৃশ্যটি লাইফ ম্যাগাজিনের এশিয়া সংস্করণে ছাপা হয়েছিল এবং চলচ্চিত্রটি সেন্সারজনিত সমস্যার সম্মুখীন হয় এবং এক দশক পরে ১৯৭৯ সালে দো শিকারী শিরোনামে মুক্তি পায়। অবশ্যই এর আগে নায়িকা হিসেবে মুক্তি পায় সাবন ভাদো ছবি। এই সিনেমাটি হিট তকমা লাভ করে এবং রেখা রাতারাতি খ্যাতি অর্জন করেন। ১৯৭৬ সালে অমিতাভ বচ্চনের উচ্চাকাঙ্ক্ষী ও লোভী স্ত্রীর ভূমিকায় দো আনজানে চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। তার ক্যারিয়ারে ৫২ বছর বয়সে ১৮৫টি চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। স্বীকৃতি পেয়েছেন তিনবার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড। ১৯৮২ সালে ওমরাহ ছবির জন্য জাতীয় পুরস্কার ও জেতেন। এছাড়াও পদ্মশ্রী পদকে ভূষিত হন তিনি। ঘর সিনেমায় বিনোদ মেহরার সাথে জুটি বেঁধে অভিনয় করেছিলেন। তখন রেখা ও বিনোদ নাকি গোপনে বিয়ে করেছিলেন। যদিও রেখা বিনোদ কেউ কোনোদিন বিয়ের কথা স্বীকার করেননি। বিনোদের মায়ের আপত্তির কারণেই নাকি রেখা বিনোদ একসাথে সংসার করতে পারেনি। ১৯৯০ সালে দিল্লির প্রখ্যাত শিল্পপতি মুকেশ আগারওয়াল সাথে আবদ্ধ হন রহস্যময়ী রেখা। তার এক বছর পর যখন রেখা আমেরিকাতে ছিলেন, মুকেশ রেখার ওড়না নিয়ে আত্মহত্যা করেন। অনেকের ধারণা একাধিক পুরুষের সাথে রেখার ঘনিষ্ঠতার জন্য মুকেশ আত্মহত্যা করেছেন।
যদিও চিরকুটে লিখে যান কারও কোনো দোষ নেই। কিন্তু রেখার সাথে বলিউডের বেশ নামকরা অভিনেতা যেমন শত্রুঘ্ন সিনহা, রাজ বব্বর, কমল হাসান, সঞ্জয় দত্ত, এমনকি অক্ষয় কুমারের সাথেও সম্পর্কের কথা শোনা গেছে। ৩২ বছর আগে রেখার স্বামী মারা গেল, আজও অনুষ্ঠানে সিঁদুর পরে হাজির হতে দেখা যায় রেখাকে। তিনি এ ভক্তদের মনে কৌতূহল এর শেষ নেই। একসময় বিগ বি বচ্চনের প্রেমে মত্ত ছিলেন রেখা এবং তারা নাকি বিয়ে করেন। এই গুঞ্জনের জেরে রেখা অমিতাভ অভিনীত সিনেমা সিলসিলা ছবির পর একসঙ্গে আর কখনো কোনো সিনেমায় দেখা যায়নি তাদের। রেখার জীবনের গল্প ইয়াসিন ওসমান লেখা রেখা the untold স্টোরিতে সিঁথিতে সিঁদুরের দাবিদার কিন্তু অমিতাভ বচ্চন নন, বরং সঞ্জয় দত্তের জন্যই নাকি রাঙিয়ে রাখেন সিঁথি। এই কন্ট্রোভার্সি কুইন ১৯৮৪ সালের জমিন আসমান সিনেমায় সঞ্জয় দত্তের সঙ্গে স্ক্রিন শেয়ার করতে গিয়ে তারা একে অপরের সাথে ঘনিষ্ঠ হয়ে পড়েন এবং এই সময় তারা গোপনে নাকি বিবাহ করেছিলেন। এর আগে ১৯৭৩ সালে মিডিয়াতে খবর রটে যে রেখা ও অভিনেতা বিনোদ মেহরাকে বিয়ে করেছেন, কিন্তু ২০০৪ সালের একটি টেলিভিশনের চ্যানেলে একটি সাক্ষাৎকারে কথোপকথনের সময় রেখা বলেন, বিনোদ মেহরাকে বিয়ে করার কথা না করে দেন এবং তাকে একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে উল্লেখ করেন। বর্তমানে রেখা মুম্বাইয়ের বান্দ্রাতে তার নিজের বাড়িতে বসবাস করেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং রেখার কোন বইটি আপনাদের ভালো লাগে সেটা লিখে দেবেন। ধন্যবাদ।